ফেসিবাদ মঞ্চের উদ্যোগে আজকের এই সভায় উপস্থিত হয়েছেন, আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন সারা বাংলাদেশ থেকে আগত নেতৃবৃন্দ, আপনাদেরকে শুভেচ্ছা জানাচ্ছি। আমাদের ভাষায় স্পষ্ট, ফেসিবাদের দূষর, খুনি হাসিনার দোসররা সচিবালয়ে বসে আছে। স্থানীয় সরকার মন্ত্রণালয় যখনই আমাদের একটি সাব কমিটির মাধ্যমে জনদুর্ভোগ লাঘবের চিন্তা করেছিল, ঠিক সেই সময়েই খুনি হাসিনার প্রেতাত্মারা বাংলাদেশ সচিবালয় পুড়ে দিয়েছে। তারা ক্ষান্ত হয়ে নাই, বাংলাদেশের বিরুদ্ধে ষড়যন্ত্র করছে, একের পর এক ষড়যন্ত্র করছে। উপদেষ্টা মন্ডলীদেরকে আহ্বান করব, দ্রুততার ভিতরে তদন্ত সাপেক্ষে আপনারা এই খুনি হাসিনার প্রেতাত্মাদেরকে গ্রেপ্তার করে দৃষ্টান্তমূলক শাস্তি দেন এবং বাংলাদেশের বুকে যেন তারা কোনোদিন রাজনীতি করতে না পারে।
এখনো আমাদের মন্ত্রণালয় একতলা থেকে সাততলা পর্যন্ত পুড়িয়ে দেয়। কত বড় সাহস! এখনো তারা বিভিন্ন রূপে বিভিন্ন আঙ্গিকে তারা তাদের মুখোশ পাল্টিয়ে তারা এই দেশে বসবাস করছে। সময় হলেই তারা ছোপ করবে। আমি প্রধান উপদেষ্টাকে বলতে চাই, সে যখন আমাদের জনগণের সেবার জন্য, আমাদের জনগণ যাতে সহজে সেবা পায় এর জন্য যখন আমার কাউন্সিলরদের নিয়োগ দেওয়ার ব্যবস্থা নিয়েছে এবং চেষ্টা করেছে, তখন কিন্তু এই আওয়ামী লীগের দোসরেরা, শেখ হাসিনার সন্ত্রাসীরা আমাদের মন্ত্রণালয়কে একতলা থেকে সাততলা পর্যন্ত একটা টাইম আগুন ধরে যায়। এটা কি বলছেন ভাইরা? এ দেশকে ধ্বংস করে দেবে, এ দেশকে মুহূর্তের মধ্যে তারা ধ্বংস করে দেওয়ার মতো ক্ষমতা তারা রাখে। আমরা তাদের দেখে নেব। এবং সাধারণ জনগণের যে কষ্ট হচ্ছে, এই কষ্ট জন্য সাধারণ জনগণকে নিয়ে এই সমস্ত শেখ হাসিনার দোসরদেরকে তাদেরকে রাজপথে এনে, তাদেরকে পাকড়াও করে রাজপথে এনে তাদের বিচার করতে হবে। তারা কিভাবে মন্ত্রণালয়, একটি মন্ত্রণালয় একতলা থেকে সাততলা পর্যন্ত জ্বালিয়ে দেয়।
আমি বরিশাল সিটি কর্পোরেশনের 3 নম্বর ওয়ার্ডে আমরা স্থানীয় একটা পরিবারে একজন কামাল করার মতন একজন লোক থাকে। আমাদের আজকে জনসভায় স্ট্রোক মানুষ তিনি তাদের দৃষ্টি আকর্ষণ করছি এবং বেশি কিছু বলতে পারবো না। গত আমরা 3 মাসে 5টা প্রোগ্রাম করেছি। মানুষটা আপনারা মিডিয়া জানেন আমাদের
তাদের জন্য একজন জীবন দিতে হলো এই স্বাধীন বাংলাদেশে।
আমাদের যখনই সরকারের একটা মনোভাব ছিল, আমাদের সরকারের যে পূর্ণ আছে।
তার বক্তব্য, তার মনোভাব আমরা শুনতে চাই। তারপর
আমাদের মাঝে উপস্থিত আছে নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশনের সংগ্রামী মহিলা কাউন্সিলর জননেত্রী জননেতা জনপ্রিয় নেত্রী আমাদের প্রিয় নেত্রী জিনা আমাদের মাঝে উপস্থিত আছে আমাদের প্রিয় নেত্রী।